দেশে এখন বিতর্ক চলছে, কবে নির্বাচন হবে, মিয়ানমারের রাখাইনে ত্রাণ সামগ্রী পাঠাতে করিডোর দেয়া হবে কিনা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা ঠিক হলো কিনা, এসবই বিতর্কের বিষয়। এর সাথে যুক্ত হলো আরেকটি ইস্যু, চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব একটি বিদেশি প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের হাতে ছেড়ে দিচ্ছে অন্তর্বর্তী সরকার। আগের সবগুলো ইস্যুকে পেছনে ঠেলে দিয়ে সবার সামনে চলে এসেছে চট্টগ্রাম বন্দর। যাদের হাতে ছাড়া হচ্ছে চট্টগ্রাম বন্দর, সেই ডিপি ওয়ার্ল্ডের মালিক কারা? প্রতিষ্ঠানটি কোথাকার? কোথায় এরা কাজ করে? আসুন জেনে নেই সেসব তথ্য। বহুজাতিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের যাত্রা সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে। আরব আমিরাতের সরকারি প্রতিষ্ঠান দুবাই পোর্টস অথরিটি আর দুবাই পোর্টস ইন্টারন্যাশনাল এক হয়ে দু হাজার পাঁচ সালে গঠন করে ডিপি ওয়ার্ল্ড। তাদের মূল ব্যবসা সমুদ্র ও নদীবন্দরে কন্টেইনার টার্মিনাল পরিচালনা ও কার্গো হ্যান্ডেলিং। পরে তাদের ব্যবসায় যুক্ত হয়েছে প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, চেইন শপ, রাসায়নিকের মতো আরও অনেক খাত। তবে এখনও প্রধান ব্যবসা বন্দর পরিচালনা। বর্তমানে বিশ্বের চল্লিশটি দেশে বিরাশিটি সমুদ্র ও নদীবন্দর পরিচালনা করে ডিপি ওয়ার্ল্ড। বছরে হ্যান্ডেলিং করে সাত কোটি কন্টেইনার। এসব কন্টেইনার পরিবহনে যুক্ত থাকে প্রায় সত্তর হাজার জাহাজ। বিশ্বের মোট কন্টেইনার পরিবহনের দশ ভাগ এককভাবে পরিচালনা করে ডিপি ওয়ার্ল্ড। আগেই যেমনটি বলেছি, দুবাই পোর্টস অথরিটির সাথে একীভূত হয়েছিল দুবাই পোর্টস ইন্টারন্যাশনাল বা ডিপিআই। আরব আমিরাতের বাইরে উনিশশো নিরানব্বই সালে প্রথম সৌদি আরবের জেদ্দা বন্দরের কাজ পায় তারা। এরপর দু হাজার সালে আফ্রিকার দেশ জিবুতির সমুদ্র বন্দর, দু হাজার দুই সালে ভারতের ভাইজাগ বন্দর এবং দু হাজার তিন সালে ইউরোপের দেশ রোমানিয়ার কনস্টান্টা বন্দরে কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব পায় ভিপিআই। দু হাজার পাঁচ সালে তারা যুক্তরাষ্ট্রভিত্তিক আরেকটি কন্টেইনার টার্মিনাল পরিচালনাকারী প্রতিষ্ঠান সিএসএক্স ওয়ার্ল্ড টার্মিনাল কিনে নেয়। সেই বছরেই দুবাই পোর্টস অথরিটির সাথে ডিপিআই একীভূত হয়ে গঠন হয় ডিপি ওয়ার্ল্ড।
দু হাজার ছয় সালে ইংল্যান্ডের দুইশো বছরের পুরনো the Peninsular and Oriental Steam Navigation Company P and O কিনে নেয় DP World. P and O ছিল বন্দর পরিচালনায় বিশ্বের চতুর্থ বৃহত্তম প্রতিষ্ঠান। এ বেচাকেনার আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের ছয়টি সমুদ্র বন্দর পরিচালনার চুক্তি করেছিল পি অ্যান্ড ও। ফলে যুক্তরাষ্ট্রের ওই ছয়টি বন্দরের দায়িত্ব পায় ডিপি ওয়ার্ল্ড। কিন্তু এ নিয়ে খোদ যুক্তরাষ্ট্রেই বিতর্ক দেখা দেয়। প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ চুক্তির পক্ষে থাকলেও অনেক রাজনীতিবিদ ছিলেন এর বিপক্ষে। রাজনীতিবিদরা বন্দরের নিরাপত্তা অন্যের হাতে চলে যাবে এমন যুক্তি তুলে ধরেন। ফলে যুক্তরাষ্ট্র কংগ্রেসের হাউস কমিটি ভোটাভুটির মাধ্যমে এই চুক্তি আটকে দেয়। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের ছয়টি সমুদ্র বন্দর পরিচালনার কাজটি যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান পোর্টস আমেরিকার কাছে বিক্রি করে দেয় ডিপি ওয়ার্ল্ড। যুক্তরাষ্ট্রে বন্দর পরিচালনার কাজ পেতে ব্যর্থ হলেও বন্ধ হয়নি ডিপি ওয়ার্ল্ডের বিস্তৃতি। ভারত, পাকিস্তান, যুক্তরাজ্য, চীন, জার্মানি, কানাডা, স্পেন সহ চল্লিশটি দেশে কন্টেইনার টার্মিনাল পরিচালনা ও বন্দর উন্নয়নের কাজ করছে দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ড। উত্তর সাগরে বাণিজ্যিক রুট উন্নয়নের জন্য রাশিয়ার সাথেও চুক্তি করেছে প্রতিষ্ঠানটি। বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে কন্টেইনার টার্মিনাল পরিচালনার কাজ পেতে দু হাজার বিশ সাল থেকে চেষ্টা করে আসছে ডিপি ওয়ার্ল্ড। সেই বছর চট্টগ্রাম বন্দর উন্নয়ন ও টার্মিনাল পরিচালনায় এক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব দেয় তারা। একজন প্রতিমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশের একটি প্রতিনিধি দলও ডিপি ওয়ার্ল্ডের শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করে আসে। তবে নানা রকম চিঠি চালাচালির পর দু হাজার বাইশ সালে ডিপি ওয়ার্ল্ডের প্রস্তাব ফিরিয়ে দেয় তখনকার বাংলাদেশ সরকার। এবছর আবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে একই রকম বিনিয়োগের প্রস্তাব দেন ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা সুলতান আহমেদ বিন সুলায়েম। এবারের প্রস্তাব গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার।